আপু, তুমি আজকে কি রান্না করবা?
আমি হচ্ছে গরুর কলিজা রান্না করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি গরুর কলিজা ভুনা করব। তাই ভিডিওটা শুরু করি। আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। আমি কলিজাটা সিদ্ধ করার জন্য আমি পানি দিয়ে দিব। আমি ঢেকে দিয়েছি, একটু হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
আপু, কলিজা কি সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, কলিজা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে দেখবো কলিজাটা সিদ্ধ হয়েছে নাকি। কলিজাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দেবো। কলিজাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কলিজার যে পাতলা একটা আবরণ থাকে সেই আবরণটাকে তুলে ছোটো ছোটো পিস করে নেব। আমি কলিজাগুলো ঠান্ডা করে আবরণটা তুলে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গরম মশলাগুলো সব দিয়ে দেবো। মশলাটা যেন পুড়ে না তার জন্য আমি সামান্য পানি দিয়ে দিব। আমি দিয়ে দেবো 1 চামচ জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা। দিয়ে দেবো হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো। আমি মশলাগুলো একটু কষিয়ে নেব। তেল উঠে গেলে কলিজাগুলো দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। এখন আমি ঢাকা দিয়ে দেখবো মশলার উপর তেল উঠে গেছে নাকি। মশলার উপর তেল উঠে গেছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। ভালো করে কলিজাগুলো মশলাতে মিশিয়ে নেব। ঢাকনাটাকে আমি উঠে একটু নাড়াচাড়া করব। এখন আমি আবার ঢেকে রাখবো। আমি আবার ঢাকনা উঠিয়ে নেড়ে দেবো।
আপু, তরকারি কি হয়ে গেছে?
না, তরকারি কষানো হয়েছে, এখন পানি দিব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে রাখবো।
ও মা।
এখন আমি 1 চামচ মাংসের মশলা দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। আমার কলিজাটা হয়ে গেছে, আমার কলিজা ভুনাটা হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।